আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah তাআলাকে পাওয়ার অন্যতম মাধ্যম কান্না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। এক, যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, এবং দুই, যে চোখ আল্লাহর রাস্তায় নিরাপত্তার জন্য পাহারা দিয়ে নিদ্রাহীন রাত কাটায়। allah তাআলা কোরআনুল কারিমের অনেক আয়াতে মানুষকে কাঁদতে উৎসাহিত করেছেন। এরাই সেই সব নবী আদম সন্তানের মধ্য থেকে যাদের উপর allah অনুগ্রহ করেছেন এবং যাদের আমি নূহের সঙ্গে নৌকায় আরোহণ করিয়েছিলাম, আর ইব্রাহিম ও ইসরাইলের বংশোদ্ভূত এবং যাদেরকে আমি পথ প্রদর্শন করেছিলাম ও মনোনীত করেছিলাম। যখন তাদের কাছে পরম করুণাময়ের আয়াতসমূহ পাঠ করা হতো, তারা কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ত। সূরা মারিয়াম আয়াত নম্বর আটান্ন। আর রাসূলের প্রতি যা নাজিল করা হয়েছে, যখন তারা তা শুনে, তুমি দেখবে তাদের চোখ অশ্রুতে ভেসে যাচ্ছে, কারণ তারা সত্য হতে জেনেছে। তারা বলে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, সুতরাং আপনি আমাদেরকে সাক্ষ্যদানকারীদের সঙ্গে লিপিবদ্ধ করুন। সূরা মাইদা আয়াত নম্বর তিরাশি। অতএব তারা অল্প হাসুক আর বেশি কাঁদুক, কারণ তারা যেই গুনাহ উপার্জন করেছে তার বিনিময়ে এই ধরনের হয়ে থাকে, সেজন্য তাদের কান্না করা উচিত। সূরা তাওবা আয়াত নম্বর বিরাশি। মুমিন মুসলমানের বোঝা উচিত, মহান allah কোরআনুল কারিমের কান্না সম্পর্কিত আয়াতগুলো নাজিল করে এটি বুঝিয়েছেন যে আল্লাহর নৈকট্য ও তার কাছে মুক্তি পেতে হলে কান্নার বিকল্প নেই। আল্লাহর কাছে বেশি কান্নাকাটি করলেই মহান আল্লাহর কাছে মানুষের নাজাত ও মুক্তি মিলবে। allah তাআলার কাছে বান্দার চোখের পানির দাম দুনিয়ার যাবতীয় নিয়ামতের চেয়েও বড় দামি। যে ব্যক্তি allah তাআলার ভয়ে কান্নাকাটি করে, হাদিসের ঘোষণায় তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এক ফোঁটা পানি দিয়ে গোটা জীবনের সব গুনাহ ধুয়ে মুছে সাফ করে ফেলা সম্ভব।
আল্লাহর ভালোবাসা ও ভয়ে মুমিনের হৃদয় আকাশ ভেদ করে যে অশ্রুকণা নয়নের কোণে এসে গড়িয়ে পড়ে, সেই পানির মতো শক্তিশালী পৃথিবীতে আর কিছুই নেই। এই অশ্রু বান্দাকে প্রতিপালকের সন্তুষ্টি অর্জনে সহায়তা করে, মহান আল্লাহর ক্রোধ থেকে বান্দার মুক্ত হওয়ার পথকে সুগম করে, কঠিন বিপদ থেকে বান্দাকে মুক্ত করে। পৃথিবীর সব পানি দিয়ে যেখানে জাহান্নামের একটি অগ্নিকণা নেভানো সম্ভব নয়, সেখানে মাত্র এক ফোঁটা অশ্রু ঝরেই জাহান্নামের ভয়াবহ আগুনকে মুহূর্তেই নিভিয়ে ফেলা সম্ভব। যেই চোখ মহান আল্লাহর ভয়ে কাঁদে, সেই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে যেমন শরীরের তাজা রক্তের বিনিময়ে জান্নাত কেনা যায়, তেমনি মহান আল্লাহর দরবারে এক ফোঁটা অশ্রু ঢেলেও জান্নাত কেনা যায়। আমরা অনেকে মনে করি আমরা পাপের সাগরে ডুবে গেছি, allah আমাদের হয়তো ক্ষমা করবেন না, allah আমাদের দোয়া কবুল করবেন না। এগুলো ভুল ধারণা। allah রব্বুল আলামিন রহমানুর রহিম, তিনি দয়ার সাগর। বান্দার এক বিন্দু অনুশোচনার অশ্রু তিনি সহ্য করতে পারেন না, তাই এক ফোঁটা অশ্রু দিয়েই তিনি বান্দার গুনাহ ধুয়ে মুছে সাফ করে দেন। বান্দার জন্য ওয়াজিব হয়ে থাকা জাহান্নামকে তার জন্য চিরতরে হারাম করে দেন। হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নবীপত্নী দিবারাত্রি ইবাদতে মশগুল থাকা সত্ত্বেও আখিরাতের ব্যাপারে নিশ্চিন্ত হয়ে যাননি, বরং রীতিমতো কাঁদতেন। অথচ তার জীবন এতই পুত পবিত্র ছিল যে স্বয়ং allah তার কাছে সালাম পাঠিয়েছেন এবং তার ব্যাপারেই quran এর দশটি আয়াত নাজিল হয়েছে। বোঝা গেল দুজকের আগুনের ভয়াবহতার কথা স্মরণ করে অশ্রুসজল হওয়া স্বতন্ত্র একটি আমল। এটি আল্লাহর অধিক পছন্দনীয় আমল। allah পাক quran এ পাকে বলেন, যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর স্মরণে এবং যেই সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়ার সময় আসেনি? তারা তাদের মতো যেন না হয় যাদেরকে পূর্বে কিতাব দেওয়া হয়েছিল, তাদের উপর সুদীর্ঘকাল অতিক্রান্ত হয়েছে, অতঃপর তাদের অন্তঃকরণ কঠিন হয়ে গেছে, তাদের অধিকাংশই পাপাচারী। allah পাক quran এ পাকে বলেন, যারা ঈমানদার তারা এমন যে যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন ভীত হয়ে পড়ে তাদের অন্তর, আর যখন তাদের সামনে পাঠ করা হয় কালাম তখন তাদের ঈমান বেড়ে যায় এবং তারা স্বীয় পরওয়ারদিগারের প্রতি ভরসা পোষণ করে।
কোরআনে কারিমে allah তাআলা বলেন, যারা তাদের রবের কাছে ফিরে যাবে এই বিশ্বাসে, তাদের যা দান করার তা দান করে ভীত কম্পিত হৃদয়ে, তারাই দ্রুত সম্পাদন করে কল্যাণকর কাজ এবং তারা তাতে অগ্রগামী থাকে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, এরাই তারা নবীদের মধ্যে যাদের allah অনুগ্রহ করেছেন আদমের বংশ থেকে এবং যাদের আমি নূহের সঙ্গে নৌকায় আরোহণ করিয়েছিলাম, ইব্রাহিম ও ইসমাইলের বংশোদ্ভূত এবং যাদের আমি পথ নিদর্শন করেছিলাম ও মনোনীত করেছিলাম। তাদের কাছে দয়াময়ের আয়াত তেলাওয়াত করা হলে তারা সেজদায় লুটিয়ে পড়ত কাঁদতে কাঁদতে। কোরআনে বর্ণিত আছে, তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে জাহান্নাম অতিক্রম করতে হবে না, এটা তোমার পালনকর্তার অনিবার্য ফয়সালা। মহান allah বলেন, অর্থাৎ এর পূর্বে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদের নিকট যখন তা পাঠ করা হয় তখন তারা সিজদায় লুটিয়ে পড়ে। হযরত আবু উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি ফোঁটা ও দুটি চিহ্নের চেয়েও অধিক প্রিয় আল্লাহর কাছে অন্য আর কিছুই নেই। এক, আল্লাহর ভয়ে নিঃসৃত অশ্রুফোঁটা। দুই, আল্লাহর পথে নির্গত রক্তের ফোঁটা। আর চিহ্ন দুটি হল আল্লাহর পথে জখমের চিহ্ন এবং আল্লাহর ফরজ আদায় করতে করতে পায়ে বা কপালের চিহ্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট শুনেছি, তিনি বলেছেন, সাত ব্যক্তিকে allah তাআলা সেদিন তার আরশের ছায়া দান করবেন যেদিন তার ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। তার মধ্যে ওই ব্যক্তি একজন যে নির্জনে allah তাআলাকে স্মরণ করে আর তার চোখ থেকে পানি ঝরে।